Ryans Care সবসময় তাদের কাস্টমারদের জন্য একটি ভরসার নাম। কাস্টমারদের জন্য প্রোডাক্ট সম্পর্কিত সকল অনুসন্ধানের ক্ষেত্রে রায়ান্স দিয়ে যাচ্ছে তাদের সর্বোচ্চ।
রায়ান্স computer লিমিটেডের যাত্রা শুরু দুই হাজার সাল থেকে। তো দুই হাজার সাল থেকে যখন রায়ান্স computer লিমিটেড যাত্রা শুরু করে, সেই সাথে সার্ভিস পার্টটাও ছিল, কিন্তু সেটা অল্প পরিসরে। তো পরবর্তীতে কাস্টমারের ডিমান্ড অনুসারে বা রায়ান্স computer লিমিটেডের আরও অগ্রগতি অনুসারে সার্ভিসটা দিন দিন বৃদ্ধি পেতে থাকে এবং দুই হাজার দশ সাল থেকে রায়ান্স কেয়ারের স্টার্টিং হয়। দুই হাজার দশ সালে যখন রায়ান্স কেয়ার স্টার্টিং করে তখন আসলে এত বড় পরিসরে ছিল না। আমাদের যে মেন ল্যাব ছিল সেটা ছিল তালতলাতে, যেটাতে অল্প পরিসরে এটা রায়ান্স কেয়ারের তখন যাত্রা ছিল। দুই হাজার দশের স্টার্টিং পর প্রায় বারো বছর পর আজ আমাদের প্রায় রায়ান্সের সতেরোটি ব্রাঞ্চ আছে। সতেরোটি ব্রাঞ্চে প্রায় একশোর উপরে হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার আছে। আমাদের মেন ল্যাবে প্রায় ষোলো জন এল থ্রি ইঞ্জিনিয়ার, যেটা নোটবুক নো পাওয়ার বা চিপ লেভেল নিয়ে যে কাজ করে, প্রায় ষোলো জন ইঞ্জিনিয়ার শুধু আমার মেন ল্যাবেই ওয়ার্ক করছে। তারা IT related সব ধরনের প্রোডাক্টই সার্ভিস করে থাকে। তারপরও আমি বলছি, যেমন নোটবুকের ক্ষেত্রে যদি বলি, আমরা ম্যাক নিয়ে কাজ করি, আমরা gaming নোটবুক নিয়ে ওয়ার্ক করি, ওভারহিট প্রবলেম, এই প্রবলেমগুলোতে আমাদের ইঞ্জিনিয়াররা ওয়ার্ক করে থাকে। আমাদের লেটেস্ট মডেলের বিজিএ চিপ সোল্ডারিং মেশিন আছে, যেটা দিয়ে কোর লেভেলের ওয়ার্কগুলো করা হয়ে থাকে, যেটাতে মাদারবোর্ডে চিপ পরিবর্তন করে সেটাকে নতুন আরেকটা চিপ বসানো হয়। এটা একদম সম্পূর্ণ অটোমেটেড মেশিনেই করা হয়। এবং আমাদের এখানে প্রায় পনেরোশো মডেলের উপর নোটবুক আইসি যেটা আছে, যেটা র্যাম আইসি হতে পারে, মসপ্যাড, সব ধরনের আইসি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, যেন ইঞ্জিনিয়ারদেরকে আমরা প্রোভাইড করতে পারি, যেন দ্রুত তারা এটা যে আইসিতে প্রবলেম বা যে জায়গাটা প্রবলেম, যেন তারা সেটা ডায়াগনোসিস করে প্রবলেমটা বের করার পরে তারা সেটা দ্রুত সেই পার্টসটা চেঞ্জ করতে পারে। লাস্ট ইয়ারে আমরা প্রায় ষাট হাজার জব নিয়ে ওয়ার্ক করেছি এবং শুধুমাত্র এটা পোস্ট ওয়ারেন্টির ক্ষেত্রে, যে প্রোডাক্টগুলোর ওয়ারেন্টি নেই এই প্রোডাক্টগুলো প্রায় ষাট হাজারের উপরে আমরা এটা ওয়ার্ক করেছি।
রায়ান্সের সার্ভিস সেন্টারে যে কেউ তার পণ্য মেরামতের জন্য আসতে পারেন। সুনির্দিষ্ট সার্ভিস চার্জের বিনিময়ে ল্যাপটপ, ডেস্কটপ, ক্যামেরা, প্রজেক্টর যে কোনো ধরনের প্রযুক্তি পণ্য আপনি সার্ভিসিং করাতে পারেন। সকাল দশটা থেকে তাদের কাজ শুরু হয়, সন্ধে সাতটা পর্যন্ত এখানে কাজ করে যেতে হয় বিরতিহীনভাবে। কেয়ারে কর্মরত সকলের পুরোটা সময় নানা পণ্যের মেরামত নিয়েই কেটে যায়। কেয়ারে প্রতিদিন একশো তেষট্টি থেকে একশো সত্তরটি প্রোডাক্ট সার্ভিসিংয়ের জন্য রিসিভ হয়। মাসে যেই সংখ্যাটি হয় পাঁচ হাজারের থেকেও বেশি। সাধারণত বিভিন্ন ডিভাইসের সফটওয়্যার সম্পর্কিত সমস্যা কেয়ারে বেশি আসে। এছাড়া ডিসপ্লে, কিবোর্ডের কাজও প্রায় প্রতিদিনই রিসিভ হয়ে থাকে।
রায়ান্স কেয়ারের যে কোনো ব্রাঞ্চে যখনই কোনো কাস্টমার সার্ভিস নিতে আসে, তখনই আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে কাস্টমারকে মনোযোগ সহকারে শোনা, কাস্টমারের এক্স্যাক্টলি কী সমস্যা, হ্যাঁ, সেগুলো আমরা নোট করে থাকি জব নাম্বারে। তারপর আমরা যেটা করে থাকি, সেই প্রোডাক্টগুলো আমাদের নির্দিষ্ট ব্রাঞ্চে অভিজ্ঞ ও সুদক্ষ ইঞ্জিনিয়ার আছে, তাদের কাছে আমরা প্রোডাক্টগুলো পৌঁছে দিই। যে যে বিষয়ে যেই প্রোডাক্টগুলোর বিষয়ে ইঞ্জিনিয়াররা দক্ষ, তাকে সেই এক্সপার্ট ইঞ্জিনিয়ার কাছে দেওয়া হয়। যেমন যদি হিঞ্জ ব্রোকেনের কোনো ইস্যু থাকে, আর ওভারহিটিংয়ের ইঞ্জিন ওভারহিটিং প্রবলেম থাকে, মাদারবোর্ড রিলেটেড কোনো প্রবলেম থাকে, সেই রিলেটেড ইঞ্জিনিয়ারকে আমরা সেই সমস্যাগুলো, সেই প্রোডাক্টগুলো প্রদান করে থাকি। তারপরে তারা খুব সুন্দর করে সঠিকভাবে সমস্যাটি নির্ণয় করে থাকে। প্রপারলি ডায়াগনোসিস করার পর আমরা যেটা করি, কাস্টমারকে ইনফর্ম করি যে আসলে chip related problem or others কোনো প্রবলেম আছে কিনা, আর মাদারবোর্ড ডেড হয়ে যাওয়ার কোনো শঙ্কা আছে কিনা। এই প্রত্যেকটি ইনফরমেশন আমরা কাস্টমারের সাথে আপ টু ডেট থাকি। দেন আমরা যেটা করি, কাস্টমার যদি আমাকে রিপেয়ার করার পারমিশন দেয়, ঠিক তখনই আমরা সেটার কাজ শুরু করে দিই এবং সেটা আমরা রিপেয়ার সম্পন্ন করি। রিপেয়ার করার পর যেটা করি, আমরা আমরা টেস্টিংয়ে রাখি এক এক বা দুই কার্যদিবস পর্যন্ত, যাতে করে একই সমস্যা পুনরায় আবার না গঠিত হয়। যখন আমাদের প্রোডাক্টটি রেডি হয়ে যায়, তখন আমরা সাথে সাথে কাস্টমারকে রেডি কল এবং এস এম এসের মাধ্যমে ইনফর্ম করে থাকি যে আপনার প্রোডাক্টটি ডেলিভারি নেওয়ার জন্য প্রস্তুত আছে। কাস্টমার যখন প্রোডাক্ট ডেলিভারি নিতে আসে, তখন আমরা খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পলি করে কাস্টমারকে প্রোডাক্টটি দিয়ে থাকি, যাতে করে কোনো কোনো পরিমাণ ডাস্ট সেখানে লেগে না থাকে। এবং আমাদের অনলাইনে বা বিভিন্নভাবে আমাদের যেহেতু টোয়েন্টি ফোর সেভেন অনলাইন সেবা চালু আছে, কাস্টমার যদি কোনো ধরনের কোয়েরিজ থাকে সেগুলো আমরা অনুসরণ করি। হ্যাঁ, আমাদের মূল দায়িত্বই হচ্ছে গ্রাহক ব্যবস্থাপনা তত্ত্বাবধান করা এবং গ্রাহককে সর্বোচ্চ পরিষেবা নিশ্চিত হচ্ছে কিনা তা অনুসরণ করা।
প্রত্যেকটি ব্রাঞ্চের কেয়ারে হার্ডওয়্যার টিম রয়েছে, যারা প্রোডাক্টের টেকনিক্যাল সকল বিষয়গুলো দেখে থাকেন। ল্যাবে ঢুকলে সবসময় তাদেরকে হরেক রকমের যন্ত্র নিয়ে বসে থাকতে দেখা যায়। শুধু হার্ডওয়্যার নয়, ল্যাপটপ, ডেস্কটপ, বিভিন্ন ধরনের সফটওয়্যার কেন্দ্রিক সমস্যার সমাধানও করা হয় রায়ান্স কেয়ারে।
রায়ান্স কেয়ারে এর আগেও আসছি। লাস্ট টাইমে আমার ল্যাপটপের ব্যাটারি নষ্ট হয়ে গেছিলো, সেই কারণে আসছিলাম। তো ব্যাটারির প্রবলেমটা সলভ হয়ে গেছে, খুব দ্রুতই computer পেয়ে গেছিলাম। আজকে আসছি, আমার আমার আরেকটা ল্যাপটপ আছে, সেই ল্যাপটপের ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, সেই কারণে তো ঠিক করতে দিছি, তো খুব দ্রুতই পেয়ে যাবো ইনশাল্লাহ। রায়ান্স কেয়ারের সার্ভিস যথেষ্ট ভালো, আর আচার ব্যবহারও অনেক ভালো, সেই কারণেই তো বারবার আসা।
স্বল্প সময়ের ভেতরেই সার্ভিস সেন্টারে এই সেবা প্রদান করা হয়। রায়ান্স কেয়ারে রয়েছে সার্ভিসিংয়ের জন্য অত্যাধুনিক যন্ত্রপাতি। সুদক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা এখানে সার্ভিসিং করানো হয়। সমস্যা সমাধানের জন্য পণ্যটি রায়ান্সের সংশ্লিষ্ট শাখায় পাঠানো হয়, অতঃপর ক্রেতাকে পণ্যটি বুঝিয়ে দেওয়া হয়। কোনো পণ্যের সমস্যা যদি খুব গুরুতর হয়, সেক্ষেত্রে পণ্যটি ঢাকার তালতলায় অবস্থিত রায়ান্স কেয়ারের মূল কার্যালয়ে নিয়ে আসা হয়।
একটি রিটেল প্রতিষ্ঠানের যাত্রাকে আরও বেশি গুরুত্বপূর্ণ করে তুলতে তাদের সার্ভিস সেক্টরই অনেক বড় ভূমিকা রাখে। রায়ান্সের এই সার্ভিস সেন্টার হলো সেরকমই একটি অংশ যা রায়ান্সের সাফল্যগাথাকে ভবিষ্যতে আরও বেশি উজ্জ্বল রাখতে সহায়তা করবে।